বারোটি ইমাম মাসুম আছে। ইরানি তরিকার যারা রাফেজি শিয়া, তাদেরকে বলা হয় ইসনা আশারিয়া। কেন বলা হয় ইসনা আশারিয়া? তাদের বারো ইমামে বিশ্বাসী যে বারো জন এমন এনাম ইমাম আছেন যারা মাসুম, যারা নিষ্পাপ, ফেরেশতার মতো, জিবরাইল মিকাইল মতো, কোনো গুনাহ হইতে পারে না তাদের দ্বারা। মাসুম একমাত্র আম্বিয়া রসুলগণ। তারপরে আম্বিয়া রসুলগণেরও মাসুম হওয়া কেমন যে তাদের কি যদি ভুল ত্রুটি হয়েও যায় তো আল্লাহ সংশোধন সাথে সাথে করে দেয়, এমন না যে ভুল হবেই না। ভুল ত্রুটি হয় তাহলে কি করেছেন? সংশোধন করে দিয়েছেন। তাদের থেকে, নবী রসুলগণ থেকে আমাদের মতো যে কোনো বড় ব্যক্তি হয়ে যাক না, ইমাম বুখারী হয়ে যাক আর ইবনে তাইমিয়া হয়ে যাক আর ইমাম আবু হানিফা হয়ে যাক, কোনো নিশ্চয়তা নেই যে আল্লাহ তাকে ওহী করে কি করে দেবেন, সতর্ক সাবধান। হইতে পারে সারা জীবন একটা ভুলের উপর আমরা থেকেই গেলাম, হইতে পারে এটা, বোঝা গেছে। আর নবী রসুলগণ না, যেমনই এক একটু ভুল ত্রুটি হতে যাচ্ছে কি করেছেন, সতর্ক সাবধান করে দিয়েছেন। যেমন মুসা আলাইহিস সালামকে যখন জিজ্ঞেস করলো, মুসা আলাইহিস সালাম কম, যখন তিনি খুতবা দিলেন আর খুব সুন্দর খুতবা বক্তব্য শোনার পরে এত খুশি হয়েছে লোকেরা, বলছে আপনার চেয়ে বড় আলেম কি পৃথিবীতে আছে, জ্ঞানী আছে? তখন তিনি কি বলেছিলেন? না, আমার চেয়ে বড় জ্ঞানী নেই। কথা তো সত্যি, মুসা রসুল ওর চাইতে জ্ঞানী আর কি হইতে পারে, আর আলেম কি হইতে পারে, তার কাছে ওই আসছে। কিন্তু আল্লাহকে এটা পছন্দ লাগলো না যে তুমি সারা দুনিয়ার কি করে খবর জানলে, ওটা তো আমি জানি, হতে পারে তোমার চোখের আড়ালে কেউ আছে, তুমি কি করে বললে যে আমার চাইতে বেশি জ্ঞানী নেই? তো যাও, ঠিক আছে যাও, খেজুরের স্বাদ ধরো। আর ওই মুসা আর খেজুরের ঘটনা তখন একটু সামান্য ভুল হলো, আল্লাহ কি করেছেন? শুধরে দিয়েছেন, সংশোধন করে দিয়েছেন। কিন্তু আমার আপনার বড় বড় ভুল হয়তো আছে, শুধরাইল না, সংশোধনই হইল না, হতে পারে যতই পরেশগার হয়ে যান না কেন। এটা হচ্ছে মাসুমের অর্থ নবী রসুলের ক্ষেত্রে। আর বারো ইমাম এমন মাসুমের মাসুম যে এরা জিবরাইল চাইতে শ্রেষ্ঠ। হ্যাঁ, বরং এদের আকীদা সুফিদের আকীদা একই রকম। সুফিরা কি বলছে যে আমাদের যারা ওলি আউলিয়া এদের এমন মর্যাদা রয়েছে যে তারা নিজেরা বলছে, বরং বায়েজিদ বোস্তামির কথা সম্ভবত রয়েছে, কি বলছে? খুজনা বাহরান ওয়াকাফাল আম্বিয়া ওয়ালা সাহিলিহি, আমরা এমন সাগরে পাড়ি দিতে পেরেছি যে যেই সাগরের কিনারায় গিয়ে নবীরা থমকে থেমে গেছে, যেতে পারেনি। এটা হলো সুফিদের পীর মুরিদির কথা, ইসলাম বিরোধী কুফরিয়া কথা। আর এদের কথা শুনবেন, শিয়াদের কথা। খোমেনি বলছে, খোমেনির বইয়ে রয়েছে ইসলামী গভর্নমেন্ট আল হুকুমাতুল ইসলামিয়াতে, যে ইন্নালে আইম্মাতিনা মাকামান লা ইয়াবলুগুহু মালাকুন মুকাররাবুন ওয়ালা নাবিয়ুন মুরসাল। আমাদের যে ইমামরা রয়েছেন বারো ইমাম ইসনা আশারিয়া, বারো ইমাম এমন মাসুমের মাসুম, নিষ্পাপের নিষ্পাপ, লা ইয়াবলুগুহু মালাকুন মুকাররাব, যে তাদের মর্যাদায় আল্লাহর নিকটবর্তী কোনো ফেরেশতাও পৌঁছিতে পারবে না, মানে জিবরাইলও এরকম মর্যাদা পাবে না। ওয়ালা নাবিয়ুন মুরসাল, আর কোন নবী রাসূল হইতে পারে মুহাম্মদ রাসূলুল্লাহ বা মুসা ঈসা হইতে পারবে না, নাউযুবিল্লাহ।
শিয়াদের আকীদা আর সুফিদের আকীদা দেখলেন না একই রকম? জি, এরা নবী রসুলগণের মানহানি করে, তাদের চাইতে বড় মনে করে তাদের পীর বুজুর্গকে সুফিরা, আর এদের বারো ইমামকে। তো এরা কি করে? তাদেরকে মাসুম হতে পারে না। আল্লাহর কাছে চাইবে, সরাসরি চাই, মাঝখানে কাউকে ভায়া ধরে আল্লাহর কাছে চাপ সৃষ্টি করতে চাইবে, এটা দুনিয়ার রাজাদের কাছে হয়, দুনিয়ার নেতাদের কাছে হয়। যে এমপি, এটা জাদরেল এমপি আপনার এলাকার এমপির কথা গিয়ে রেফারেন্সে যদি যান তাহলে আপনার কাজটা হয়তো হয়ে গেল। তো এটা আল্লাহর কাছে হয় না, আল্লাহর গোলাম সবাই। সুতরাং আল্লাহর কাছে সরাসরি দোয়া চাইতে। ওয়াত্তাখিযুনাহুম আরবাবা মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে তারা তাদেরকেই প্রভু রব বানিয়ে ফেলেছে। আহলে সুন্নাত ওয়াল জামাত ফি হাযাল বাব ওয়া গায়র আলাল মানহাজিল মুতাদিল, আহলে সুন্নাত ওয়াল জামাত এই বিষয়ে এবং অন্যান্য বিষয়ে মধ্যম পন্থার উপর প্রতিষ্ঠিত, ওয়া সিরাতিল মুস্তাকিম, আর সরল পথের উপর প্রতিষ্ঠিত, আল্লাযী লা ইফরাতা ফিহি, যাতে না কোনো বাড়াবাড়ি রয়েছে, ওয়ালা তাফরিতা, আর না তাতে কোনো রকমের ত্রুটি ঘাটতি রয়েছে, ওয়ালা জাফা, আর না তাতে কোনো রকমের বিদ্বেষ রয়েছে, ওয়ালা গলুয়া, না তাতে অতিরঞ্জন রয়েছে, ফি হাক্কি আহলিল বাইত ওয়া গায়রিহিম, নবী পরিবারের ক্ষেত্রে অথবা অন্য কারো ক্ষেত্রে। নবী পরিবার ছাড়াও আবু বকর, ওমর, হ্যাঁ, বা অন্যান্য সাহাবাই কেরাম, অথবা নবী পরিবার নয় সাহাবাই কেরাম অন্যদের সম্পর্কে আবু হানিফা, শাফি, মালিক, আহমদ। আহলে সুন্নাত জামাতের পথ হচ্ছে মধ্যম পন্থা। না এদের ক্ষেত্রে এমন বাড়াবাড়ি করে যে চল্লিশ বছর ধরে ইমাম আবু হানিফা এশার উজুতে ফজর পড়েছেন, আর চল্লিশ বছর ধরে একটানা রোজা রেখেছেন, কোনো ইফতারি করেননি। তার খাদেম ইফতারি নিয়ে আসতেন, ইফতারিটা একটা চাকরকে লুকিয়ে দিয়ে দিতেন আর না খেয়ে তিনি থেকে যেতেন। এসব কিছু বোঝা গেছে? এগুলি হলো বিদাতিদের কথা। এইসব কাজ আবু হানিফা করেননি। জি, যদি চল্লিশ বছর এশার উজুতে ফজর পড়ে থাকেন, আসল যৌবনের কালে বিবির হকই দেননি, জুলুম করে গেছেন ওটা। বলেন, কেউ যদি বলে যে অমুক ব্যক্তি, হ্যাঁ, তার পরি স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, আর চল্লিশ বছর ধরে এশার উজুতে ফজর পড়ে, তার মানে বিবির বিছানা তো মোটেই যায় না, ঠিক কিনা? না বিছানায় যায় সবকিছু হয়, তারপর উজু টুটে না? বলেন, বলতে হবে যে বিছানায় যায় তারপর উজু নষ্ট হয় না। হাউজুবিল্লাহ, এটা বিদাতিদের কথা এগুলো। এইরকমই যারা সাফি, তারা সাফিকে এরকম বাড়িয়েছে, হ্যাঁ এইরকম করেছে। তো এই মুখাল্লিদ গোড়াগুলো জাল কত যে জালিয়াত করেছে, পীরের মুরিদরা এরকম করেছে, কত যে কেরামতি গড়েছে পীরকে বড় করার জন্য আর বাড়াবার জন্য, আর পীরের মুরিদের সংখ্যা বাড়াবার জন্য। আমাদের পীর সাহেব গামছা বিছিয়ে নদী পার হইতেন, হ্যাঁ, আমাদের পীর সাহেব আকাশে নামাজ পড়তেন, আকাশে আকাশ পথে নামাজ পড়তেন, দাঁড়িয়ে যাই নামাজ বিছিয়ে দিয়ে নামাজ পড়ছে, পুকুরে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ছে। জি হ্যাঁ। তো এগুলো, অথচ নবী কি বলছেন? এজা মাতা ইবনে আদম, আদম সন্তান, তাহলে ফজলুল করিম আদম সন্তান নয় মনে হয়, জিবরাইল সন্তান, তাই না?
আদম সন্তান মারা গেলে ইন কাতা আনহু আমালুহু, তার আমল বন্ধ হয়ে যায়, নামাজ পড়া বন্ধ হয়ে বলছে নামাজ পড়ে। বুঝতে পেরেছেন এবার কি ভণ্ডামি, কি ব্যবসা, ধর্ম ব্যবসা। লোক বাড়ে, মুরিদ বাড়াইতে, মুরিদ বাড়াইলে ইনকাম বাড়বে, মুরিদ না বাড়াইতে পারলে ইনকাম বাড়বে না। আরে আমাদের ছাত্র বাড়াইলে তো একটা রিয়াল নিব না, দিচ্ছেন না, ঠিক না? তা আমাদের ছাত্র বাড়িয়ে তো আপনাদের শিক্ষা লাভ, কিন্তু ওদের বাড়াইতে পারলে নজর নিয়াজের রাস্তা খুলে যাবে, খালি হাতে তো কেউ আসবে না। আর ভিতরে গিয়ে দেখেন যে কত কি লোকেরা নিয়ে আসে, খোঁজ খবর নিয়ে দেখেন, তাহলে বুঝবেন যে কি নিয়ে আসে। আহলে সুন্নাত ওয়াল জামাত মধ্যম পন্থা অবলম্বন করে, সরল পথের উপর প্রতিষ্ঠিত, না তাদের বাড়াবাড়ি রয়েছে, না ত্রুটি রয়েছে, না বিদ্বেষ রয়েছে। বিদ্বেষ নেই আবু হানিফার সাথে, শাফি, মালিক আহমদের সাথে কোনো বিদ্বেষ নেই, কোনো ত্রুটিও নেই। মান মর্যাদায় চারজনকে একই নজরে বড় বড় ইমাম মনে করি এই উম্মতের, কিন্তু চারজনের উপর একজনকে একবারে মাথায় না চাঁদে তুলে দিলাম, আর আর একজনকে আসফালা সাফিলিন একেবারে জমিনের নিচে নামিয়ে দিলাম। গুমরাহি, এগুলো গুমরাহি। বলছেন যে ওয়ালা গুলুয়া ফি হাক্কি আহলিল বাইত ওয়া গায়রিহিম, না আহলে বাইত সম্পর্কে না অন্যদের সম্পর্কে কোন রকম অতিরঞ্জন বাড়াবাড়ি রয়েছে। কত অতিরঞ্জন রয়েছে। আব্দুল কাদের জিলানী মায়ের পেটেই আঠারো পারা কোরআন মুখস্থ, আর নবী চল্লিশ বছর হয়ে গেছে, জিবরাইল এসে বলছে ইকরা, বলছে আমি পড়তে জানি না। নবী যে সাইয়্যিদুল উম্মাহ সবচেয়ে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, জিবরাইল এসে বারবার করে বলছে ইকরা, না জানা নাই, বলছে না, বলছে না, তিনবার করে ইকরা, বলছে পড়তে জানি না। আর ইয়ে মায়ের পেটে আঠারো পারা মুখস্থ করে বসে আছে। আল্লাহ কোরআনে বলছেন যে ওয়াল্লাহু আখরাজাকুম বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, হে মানব জাতি, মানব জাতির মধ্যে নবীও শামিল আর জিলানিও শামিল। নবী যখন শামিল তো জিলানি তো শামিল অবশ্যই, ঠিক কি না? জিলানি চাইতে অনেক বড় চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক অনেক বড় ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তারা অনেক বড় জিলান আব্দুল কাদের জিলানি চাইতে। আল্লাহ কি বলছেন? ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, আল্লাহ তোমাদেরকে বের করে নিয়ে এসেছেন, পয়দা করেছেন তোমাদের মায়েদের পেট থেকে। সব নিজের মায়ের পেট থেকে বেরিয়ে এসেছো। যখন মায়ের পেট থেকে তোমরা বেরিয়ে এসেছো, লা তা'লামুনা শাইআন, কিছুই জানতে না তোমরা, কিছুই জানতে না, একটা আয়াতও জানতেন না, হ্যাঁ আল্লাহ নামটাও জানতেন না, আকবর নামটাও জানতেন না, সুবহানাল্লাহও জানতেন না, কিছু জানতে? লা তা'লামুনা শাইআ কোরআন বলছে। আর এরা কি বলছে? জিলানি আঠারো পারা জানতো, শুধু জানতো না, মুখস্থ ছিল। জি হ্যাঁ। তো এইরকম অতিরঞ্জন বাড়াবাড়ি যারা করে তারা আহলে সুন্নাত নয়, তারা সুন্নি নয়। অথচ ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সুন্নি কারা? যারা যত কবর মাজার পূজা করতে পারে, যারা যত জিলানি চিস্তির পূজা করতে পারে, আর যত এইসব কথা বয়ান করতে পারে, তারাই হচ্ছে সুন্নি, তারা সুন্নি। আর যদি এগুলোর বিরোধিতা করে যে এগুলো ঠিক নয়, তো বলছে যে এরা সুন্নি নয়, ওয়াহাবি। এবার বুঝলেন তাদের কাছে কোরআনে ওয়াহাবি, ইসলামের কথা বললে ওয়াহাবি হয়, আর শিরক বিদাত করতে পারলে কি হয়? সুন্নি হয়। এটা হলো ভারতীয় হ্যাঁ দেশি ধর্ম।
ভারতীয় দেশি ধর্ম। বলছেন ওয়া আহলুল বাইত আল মুস্তাকিমুনা ইউনকিরুনাল গুলুয়া ফিহিম। আচ্ছা, যারা নবী পরিবার তারা কি এই অতিরঞ্জন বাড়াবাড়ি পছন্দ করবে? কখনো পছন্দ করবে না, পছন্দ করেনি, বরং শাস্তি দিয়েছে। উল্লেখ করেছেন লেখক, আহলে বাইত যারা নবী পরিবার, আল মুস্তাকিমুন আর যারা সরল পথের অনুসারী, যারা দ্বীনের উপর অটল, ইউনকিরুনাল গুলুয়া ফিহিম তাদের সম্পর্কে অতিরঞ্জন বাড়াবাড়িকে অস্বীকার করেন। ওয়াতাবাররাউনা মিনাল গোলাত আর যারা অতিরঞ্জনকারী তাদের থেকে সম্পর্ক ছেদ করেন তারা। ফাকাদ হাররাকা আমিরুল মুমিনিন আলী ইবনে আবি তালিব, দেখেন যে আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা যখন জানতে পারলেন যে কিছু লোকের আজকাল বলছে যে আলী নাকি এলাহ, আলী আল্লাহ, আলীর মধ্যে আল্লাহর গুণ আছে, খোদাই গুণ আছে, এই কথা যখন জানতে পারলেন তার বেঁচে থাকা অবস্থায় জীবদ্দশায়, তখন কি করেছিলেন? ওই এইরকম অতিরঞ্জনকারী লোকদেরকে তিনি আগুনে জ্বালিয়ে মেরেছিলেন। আল গোলাত আল্লাযিনা গালাউ ফিহি, তার সম্পর্কে যারা গুলু বাড়াবাড়ি করেছিল তাদেরকে কি দিয়ে? আগুন দিয়ে জ্বালিয়েছিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ বিন আব্বাস প্রখ্যাত মুফাসসির সাহাবী, তিনি যখন জানতে পারলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা কুফাতে, যেহেতু রাজধানী তার কুফাতে ছিল, আর আব্দুল্লাহ বিন আব্বাস মক্কায় থাকতেন, তায়েফে থাকতেন, শুনতে পেলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পর্কে যারা অতিরঞ্জন বাড়াবাড়ি করে বলতো যে আলী এলা হয়েছে, ইবনে সাবা ইহুদির চক্রান্ত, বলছে আলী যেমন তেমন লোক না, তার মধ্যে খোদাই শক্তি আছে, অলুহিয়াত আছে, সে দিতে পারে, সে পৃথিবীকে ধরে থাকে। এই যে গোস কুতুবের আকীদা ওখান থেকে এসছে, ইবনে সাবা ইহুদির ধর্ম এটা, হ্যাঁ, তার ষড়যন্ত্র ইসলামকে ধ্বংস করার। যখন শুনতে পেলেন ইবনে আব্বাস যে আলী রাদিয়াল্লাহু তাআলা ওদেরকে পানিশমেন্ট হিসাবে কি করেছেন, জ্বালিয়ে মেরেছেন, পুড়িয়ে মেরেছেন, তখন তিনি বললেন যে মারাটা ঠিক হয়েছে, তবে জ্বালানোটা ঠিক হয়নি। হাদিস ওনার জানা ছিল যে জ্বালাইতে হয় না, তবে এইরকম মুশরিক মুরতাদদেরকে হত্যা করা এটা হচ্ছে ইসলাম। তাই বলছেন ওয়াকার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফি